খেজুর বাচ্চাদেরকে কোন বয়স থেকে খেতে দেওয়া যাবে এবং কিভাবে খেতে দিতে হবে? আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। খেজুর অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। খেজুরে থাকে প্রচুর পরিমাণে ন্যাচারাল সুগার, যা বাচ্চাদেরকে লম্বা সময় এনার্জি প্রদান করে। থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা বাচ্চাদের রক্তশূন্যতা দূর করে। থাকে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং পটাশিয়াম, যা বাচ্চার হাড় গঠনে সাহায্য করে। এখন আসুন দেখে নিই বাচ্চাদেরকে কোন বয়স থেকে খেজুর খেতে দেওয়া যাবে এবং কিভাবে বাচ্চাদেরকে খেজুর খেতে দিতে হবে। বাচ্চাদেরকে 7 মাস বয়স থেকে খেজুর খেতে দেওয়া যাবে। 7 মাস বয়স থেকে 1 বছর বয়সী বাচ্চাদেরকে প্রতিদিন 1 থেকে 2টা খেজুর দেওয়া যাবে এবং এই সময় খেজুরটা বাচ্চাদেরকে খেতে দিতে হবে। খেজুরের বিচিটা সরিয়ে খেজুর পেস্ট করে অন্য খাবারের সাথে মিশিয়ে বাচ্চাদেরকে খেতে দেওয়া যাবে। 1 বছরের উপরে বাচ্চাদেরকে প্রতিদিন 2 থেকে 3টা খেজুর খেতে দেওয়া যাবে এবং এই সময় খেজুরের বিচি সরিয়ে পেস্ট করে অন্য খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে, অথবা খেজুরের বিচি সরিয়ে খেজুরটা যদি নরম হয় তাহলে এটাকে পিস পিস করে কেটে কেটে বাচ্চার হাতেও দিতে পারেন, যা বাচ্চা নিজে হাত দিয়ে একটু একটু করে খেতে পারে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।